হাই বন্ধুরা, আমি এখন রান্না করছি, রান্না রান্না রান্না। এখানে কিন্তু মাছ ভাজা আছে, মাছটা ভেজে নিয়েছি সুন্দর করে। আর এখানে দেখো, এখানে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাছের ঝাল বানিয়ে নেব। এইরকম সিম্পল খাওয়া খেয়ে দেখবে, এই পেঁয়াজের ঝাল এতটা ভালো লাগে, এতটা ভালো লাগে, হেভি ভালো খেতে হয়। আর পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর খুব সুন্দর এই খাওয়াটা একবার খেয়ে দেখবে কত সুন্দর হয়। এতে একটু জিরে দেবো, ধনে দেবো, আর একটু হলুদ দেবো, আর মানে গরম মশলা ফসলা ওইসব ইউজ করবো না। বলছিল নিয়ে আসবো, আমি না এগুলো দেবো না, সিম্পল করব। পেঁয়াজের গন্ধটা কিন্তু সেই বেরিয়েছে একদম, এত সাদা লাগছে আমার ফোনটায় বেশি ক্যামেরা সাদা সাদা লাগছে, এটা কিন্তু লাল লাল অলরেডি হয়ে গেছে। আর আমি এবারে রান্না করে নেবো ঠিক করে। বাই টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর বাবা আজকে এত গরম দিয়েছে, গরম দিয়েছে, নাজেহাল অবস্থা, যা গরম, প্রচণ্ড গরম। আজ দেখো আমার বরের সেই কী বলে ঝুড়িমালা নাকি চাঁদমালা, চাঁদমালা জ্বলছে, বলছে এরকমভাবেই লাগাবো উঠোনে। আর ওই দেখো আমাদের একটা মেশিন, আর সব মেশিন বিক্রি করা হয়ে গেছে, পুরো মেশিনগুলো আমরা বিক্রি করে দিয়েছি। মেশিন, তারপর বক্স ফক্স অনেক কিছু ছিল, সেগুলো বিক্রি করাই হয়ে গেছে। এই একটা মেশিন আমি গান শোনার জন্য বলেছিলাম এটা আমার জন্য রেখে দেবো, মাঝে মাঝে গান শুনি তো, তাই একটা মেশিন রেখে দিয়েছিলাম। আর এতেই গান শোনা হয়, আমি মাঝে মাঝে গান শুনি আর ভালোই লাগে গান শুনতে। বক্স চালিয়ে, ওইটা ছোটো ছোটো বক্স আছে, দেখো এখানে দুখানা বক্স আছে, এই একটা এই একটা ছোটো ছোটো বক্স, আরগুলো সব বিক্রি করে দিয়েছি, বড় বড় বক্সগুলো বিক্রি করা হয়ে গেছে। আর রেখে কি করব বেকার, তার জন্য রেখে বিক্রি করে দিয়েছি। এখন আর তো খাটাই না, খাটালে নেই রেখে দিতাম, এখন তো আগের মতো কাজ বাজ করে না, আর খাটানো হয় না, যেন বিক্রি করা হয়ে গেছে। পুরো এক দুই তিন গাড়ির মতন মাল বিক্রি করেছি, একটা ঘর ভর্তি ছিল মাল, তা ওগুলো বিক্রি করে এই একটা আছে। আর এই চানমালা লাগিয়ে ওখানে অ্যাডজাস্ট ফ্যানটা লেগেছে। আমার একটুকুন জায়গার ভিতরে রান্না বান্না, এখানে আমার ফ্রিজ, এখানে একটা চৌকি টাইপের আছে, এখানে ইন্ডাকশান, এখানে এই হাবজি গাবজি জিনিসপত্র, এখানে এই আমি বসে এখানটায় রান্না করছি, আমি বসে বসে এখানটায় রান্না করছি। বুঝছো, যার আমার রান্না মানে আমার কষ্টটা কবে দূর হবে জানি না, একদিন না একদিন হবে আশা করি, কিন্তু সেই দিনটা আসবে কবে আমি ঠিক জানি না। আসবে তো একদিন না একদিন। সুখ মানুষের সুখ দুঃখ জীবন সব কিছু নিয়ে জীবন। আমি এইটুকু জায়গায় রান্না করি, মাঝে মাঝে লোক এসে বলে এইটুকু জায়গায় রান্না করে একটা রান্নাঘর বানিয়ে নাও, আর রান্নাঘর আমি ওইরকম টিন ফিন দিয়ে এফে দিয়ে বানিয়ে নিতে পারতাম, ওতে গরম, অতিরিক্ত গরম লাগবে, দরকার নেই ওরকমভাবে। যদি ভালো করতে পারলাম ভালো, না হলে এইভাবেই করব, ব্যাস এটাই ভালো। আর আমি এখন এই রান্নাটা করছি, বক বক করে লাভ নেই। বাই বাই, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকো। আর এখানে দেখো সব কিছু কীরকম অবস্থা আছে। আর আমার ছেলে কিন্তু ঘরে চলে গেছে। আমাদের ঘরটা দেখেছো কীরকম? দেখো ঘরটা। আমি কিন্তু হোম ট্যুর দিচ্ছি না, এটা রান্না করতে করতে তোমাদেরকে একটু জাস্ট দেখালাম। ওখানে আলমারি, এখানে শোকেস, আর এখানে খাট ফাট হেন তেন এটা ওটা আছে। আর এই দেখো, আর এইটাই আমার ঘর। আর এখানে কিন্তু টালি ফালি লাগানো নেই, মানে ওই টালি মার্বেল এগুলো আমার এখন কপালে হয়ে ওঠেনি। দেখি কবে ভগবান দিন দেবে, তখন যদি করতে পারি। বাই, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো।